দর্শক, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই মুহূর্তে উপস্থিত আছি সাভারের আশুলিয়ার বাইপাইল বাস স্ট্যান্ডটি। যেমনটি আমরা জানি, আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন উপলক্ষে বারোই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন গার্মেন্টস এবং পোশাক শ্রমিক শিল্প যারা আছেন তাদেরকে কিন্তু ছুটি দেওয়া হয়েছে। এরপরেই কিন্তু তারা নিজেদের ভোটের যে স্থানটি, নিজেদের মাতৃভূমি, সেই মাতৃভূমিতে ফিরে যাওয়ার জন্য কিন্তু তারা বিভিন্ন বাস, ট্রাক, বিভিন্ন বিকল্প পদ্ধতি ব্যবহার করে কিন্তু যাচ্ছেন। যেমনটি আমরা ক্যামেরার মাধ্যমে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, যাত্রীদের উপচে পড়া ভিড়ের কারণে কিন্তু বাসের সংকট পড়ছে এবং এর ফলেই কিন্তু বাসের যারা আছেন তারা সিন্ডিকেট আকার করে তারা বিভিন্নভাবে বাসের ভাড়া দুশো টাকার ভাড়া আটশো এবং বারোশো টাকার ভাড়া কিন্তু চোদ্দোশো থেকে পনেরোশো টাকা করে ফেলেছে। এর ফলে কিন্তু যাত্রীরা বিকল্প পদ্ধতি হিসেবে কিন্তু বিভিন্ন বাস, ট্রাক, লরিতে করে কিন্তু তাদের নিজস্ব গন্তব্যস্থানে যাচ্ছেন। আমরা আরও দেখতে পাচ্ছি যে বিভিন্ন ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহাতেই কিন্তু আমরা এরকম ধরনের আনন্দমুখী উৎসব এবং আনন্দভাবে যাত্রীদের যেতে দেখেছি। কিন্তু এই ফলেই কিন্তু যাত্রীরা এই ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সতেরো বছর পর আবার নিজেদের ভোটের অঙ্গীকারকে গড়ে তোলার জন্য কিন্তু তারা নিজেদের নিজ নিজ গন্তব্যে নিজেদের মাতৃভূমিতে ফিরে যাচ্ছে, দেশটিকে একটি সুন্দর ও সন্ত্রির সরকারের হাতে তুলে দেওয়ার জন্য। আমরা যদি আরও দেখানোর চেষ্টা করি, বিভিন্ন যাত্রীরা কিন্তু বিভিন্ন ভাড়ার উপেক্ষা বৃদ্ধির কারণেই কিন্তু তারা বিভিন্ন ট্রাকে করে এবং লরিতে করে যাচ্ছেন, যাতে তাদের ভাড়াটা একটু কম লাগে। আমরা কিছু সংখ্যক যাত্রীদের সাথে কথা বলবো। ভাই, কোথা থেকে কোথা থেকে আসছেন?
ভাই, আমি জামগড়া থেকে আসছি।
বাসের ভাড়া কিরকম দেখছেন?
বাসের ভাড়া আগের চাইতে বেশি।
আপনারা যে যে বিভিন্ন বাস ট্রাকে করে যাচ্ছেন, এরতে আপনাদের যে জীবনের ঝুঁকি আছে, কেন নিজেদের বাস ট্রাকে করে যাচ্ছেন আপনারা?
বাস ট্রাকে তো সবাই যাচ্ছে না, যারা জায়গা পাচ্ছে না, গাড়ি পাচ্ছে না, সেক্ষেত্রে তারা যাচ্ছে।
ভাড়ার উপেক্ষাটা কিরকম? এখান থেকে তো রংপুর দিনাজপুরের ভাড়া তিনশো থেকে চারশো টাকা। বাস যারা আছেন বাসের কর্মীরা, তারা আপনাদের থেকে কিরকম ভাড়া নিচ্ছেন?
ভাড়া নিচ্ছে আমাদের কাছে আটশো এক হাজার টাকা।
দর্শক, যেমনটি আপনারা জানতে পারলেন যে বিভিন্ন বাস ট্রাকের কিন্তু ভাড়া হচ্ছে গিয়ে আপনার দুই থেকে তিনশো থেকে চারশো টাকা, সে জায়গায় কিন্তু তাদের থেকে ঊর্ধ্বক্রমে বেশি ভাড়া নেওয়া হচ্ছে। এই ছিল দর্শক আমার কাছে আশুলিয়ার বাইপাইল থেকে সর্বশেষ।